সম্প্রতি আজারবাইজানের রাজধানী বাকুতে অনুষ্ঠিত জাতিসংঘের জলবায়ু সম্মেলনের ফাঁকে কাতারভিত্তিক সম্প্রচার মাধ্যম আল জাজিরাকে দেয়া এক সাক্ষাৎকারে ড ইউনূস অন্তর্বর্তী সরকারের সময়সীমা সম্পর্কে মন্তব্য করে বলেন, আমরা একটি অন্তর্বর্তী সরকার। এটি স্থায়ী সরকার নয়। নিয়মিত সরকারের মেয়াদ সাধারণত পাঁচ বছর হয়। নতুন সংবিধানে সরকারের মেয়াদ সম্ভবত চার বছর হতে পারে, কারণ জনগণ সরকারের মেয়াদ কম দেখতে চায়। তাই অন্তর্বর্তী সরকারের মেয়াদ চার বছরের কম হওয়া উচিত, এটি নিশ্চিত। এটি আরও কমও হতে পারে। সবকিছু নির্ভর করছে জনগণের চাহিদা এবং রাজনৈতিক দলের ইচ্ছার ওপর। তিনি আরও উল্লেখ করেন, যদি রাজনৈতিক দলগুলো চায় যে এই সংস্কারগুলো বাদ দিয়ে নির্বাচন অনুষ্ঠিত হোক, তাহলে সেটি করা হবে। অন্তর্বর্তী সরকার প্রধান হিসেবে তার চার বছরের মেয়াদ নিয়ে প্রশ্নের জবাবে ড মুহাম্মদ ইউনূস বলেন, আমি চার বছরের কথা বলিনি। আমি বলেছি এটি সর্বোচ্চ মেয়াদ হতে পারে। তবে আমাদের লক্ষ্য তা নয়। আমাদের লক্ষ্য যত দ্রুত সম্ভব এই প্রক্রিয়া শেষ করা। চলমান সংস্কার কার্যক্রম নিয়ে প্রধান উপদেষ্টা বলেন, পুরো সরকার ব্যবস্থার সংস্কার হবে। মানুষ নতুন কিছু চায়। সেখানে সব ক্ষেত্রে সংস্কার হবে। এমনকি সংবিধানও সংস্কার হচ্ছে। এ লক্ষ্যে বিভিন্ন সংস্কার কমিশন করার কথা তুলে ধরে তিনি বলেন, দুটো প্রক্রিয়া একসঙ্গে চলছে, নির্বাচনের প্রস্তুতি এবং সব সংস্কার শেষ করার প্রস্তুতি।